ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে আমরা এখানে লাগাবো হচ্ছে গ্লাস পেপার। তো গ্লাস পেপার লাগাইতে যে কাজগুলো করা লাগে সেটা হচ্ছে শ্যাম্পুর পানি। শ্যাম্পুর পানি দিয়ে ভালোভাবে এটাকে ধুইতে হবে শ্যাম্পুর পানি দিয়ে। এরপরে হচ্ছে ভালো পানি দিয়ে, শ্যাম্পুর পানি দেওয়ার পরে, ভালো পানি দেওয়ার পরে আমরা পানি অবস্থায়, এখানে পানি থাকা অবস্থায় আমরা আমাদের পেপারটা লাগাবো। আমাদের এখানে এই ডিজাইনের পেপারটা হচ্ছে গ্লাস পেপারটা। তো এটার সিস্টেম হচ্ছে পানি থাকা অবস্থায় এই পেপারটা লাগাইতে হবে, তা না হলে আপনার ঘামটা ভালোভাবে লাগবে না। তো আমাদের এই কাজটা হচ্ছে নোয়াখালীতে এই কাজটা প্রপাইটার তারেক ভাই, এই বাসার যে ভাইয়ের কাজগুলো করতেছি তারেক ভাই, অবশ্যই তারেক ভাইকে আপনাদের মাঝে নিয়ে আসবো। তারেক ভাইয়ের মন মতো কাজটা পছন্দ মতো হয়েছে কিনা। এখন আমরা এখানে কি কি কাজ করলাম সবগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আমরা হচ্ছে এখানে একটা ওয়ান শাটারের গ্লাস ডোর করলাম, ওয়ান শাটার। তারপরে হচ্ছে উপরে আমরা সিলিং করলাম, সিলিং করছি। সিলিংটা হচ্ছে একেবারে আধুনিক স্টাইল। আপনারা দেখতে পারতেছেন নিচে কোনো স্পট নাই, নিচে কোনো রিপিটেড ছিদ্র নাই, কোনো রিপিট দেখা যাচ্ছে না নিচে। তারপরে হচ্ছে এই যে ফ্যানটা যে আমরা ফিটিং করছি একেবারে ফিনিশিং, ফ্যানের আউটলেট যে জায়গাগুলো এগুলাতে কোনো ছিদ্র দেখা যাচ্ছে না, একেবারে ফিনিশিং করে। আর হচ্ছে কর্নারগুলো আমরা একেবারে নিখুঁতভাবে করছি। যদিও কর্নারগুলোর আস্তর বেশ কম হয়, তারপরেও আমরা ফিনিশিংভাবে কর্নারগুলোর কাজ করলাম। তো এই হচ্ছে আমাদের সিলিংয়ের কাজ। আর হচ্ছে আমাদের এখানে ফুটিং গ্লাসের কাজ হয়েছে, সামথিং ফুটিং গ্লাস। এরপর হচ্ছে আমাদের নাগিন ক্লাম দিয়ে হচ্ছে পর্দার পাইপ, নাগিন ক্লাম দিয়ে পর্দার পাইপ। এখানেও নাগিন ক্লাম দিয়ে ডাবল পর্দার পাইপ, এটা ডাবল, এখানে ডাবল ভাবে ইউজ করতে পারবে পর্দা। তো এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে তারেক ভাইকে। তারেক ভাইয়ের মতামতটা জানাবে অবশ্যই যে তারেক ভাইয়ের কাজটা পছন্দ হয়েছে কিনা, মন মতো হয়েছে কিনা। ভাই
জি, আসসালামু আলাইকুম। আমি ভাইয়ের সাথে দীর্ঘদিন যাবৎ সম্পর্ক আছে। যে কোনো ঘরের কাজের ক্ষেত্রে আমি ভাইকে ফোন দিই, ওনার সাথে কথাবার্তা বলি। আগে পূর্ব কাজ করাইছি, কাজের অভিজ্ঞতা থেকে ওনাকে আমার অনেক ভালো লাগে। ওনার কাজের ধরন, কাজের ফিনিশিং, পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছুই আমার ভালো লাগে। এই কারণে প্রত্যেকবার ভাইকে আমি ডাক দিই।
হ্যাঁ, আর কিছু কাজ আপনার মন মতো?
বলতে গেলে অনেক কথাই আছে এখানে। এই কাজগুলো সবাই করতে পারবে, তবে এত ফিনিশিং দিয়ে আমার মনে হয় না কেউ এত নিখুঁতভাবে নিজের মনে করে করতে পারবে। আমার কাজটা দেখার পরে এখন মনে হচ্ছে যে আমার যে টাকাটা ওটা সার্থক। সম্পূর্ণ কাজটা আমার মন মতো হয়েছে। আমি যেভাবে যেভাবে ওনাকে গাইড দিচ্ছি যে ভাই এটা এইভাবে হবে, এটা এইভাবে হবে, উনি কোনো প্রকার বিরক্তি না নিয়ে আমার কাজটা খুব সুন্দরভাবে আগ্রহের সাথে করে দিচ্ছেন। মানে মনে হইতেছে না যে এটা আমার কাজ, মনে হইতেছে বাড়িটা ওনার, কাজটা ওনার নিজের।
ধন্যবাদ তারেক ভাইকে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই বাড়িতে যতটুকু কাজ, তো এটা হচ্ছে নোয়াখালীতে। আর আমাদের ঠিকানা নোয়াখালী বেগমগঞ্জ চৌমুহনী চৌরাস্তা। আপনারা নোয়াখালী জেলার মধ্যে, নোয়াখালী 3 আসনের মধ্যে আপনারা আমাদের মাধ্যমে এরকম বাসাবাড়ির সিলিং এবং হচ্ছে থাই গ্লাস, তারপর হচ্ছে interior, kitchen cabinet, wall cabinet. যেমন এই যে এখানে যে একটা শেল দেখতেছেন, এখানে কিন্তু ক্যাবিনেট করা যাবে, এখানে কিন্তু ক্যাবিনেট করা যাবে। তো এই ধরনের শেলের উপরে ক্যাবিনেটগুলোর কাজ করে থাকি। আপনারা নোয়াখালী 3 আসনের মধ্যে এবং সার্কেল, সোনাইমুড়ি, মাইজদি, ফেনী, এদিকে সকল সাইড আমরা কাজের অর্ডারগুলো নিয়ে থাকি। আর হচ্ছে দোকান ডেকোরেশন থেকে শুরু করে অফিস ডেকোরেশন, ইন্টেরিয়র, বাসাবাড়ির ডেকোরেশন, এগুলা সারা বাংলাদেশে রহমানিয়া এসএস ডিজাইন নোয়াখালী জেলা থেকে সার্ভিসগুলো দিয়ে থাকে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আরেকটা ভিডিওতে দেখা হবে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।